এক বছর হয় না একটু।
পাখিগুলা। টিসিবি ভাই, টিসিবিটা কত করে?
স্পেস বলে টাকা।
আর জোড়াটা জোড়াটা কত?
আর
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সাইফুল ইসলাম চলে আসলাম নতুন পাখির সন্ধানে। 18 ডিসেম্বর 2024 রোজ বুধবার চলে আসলাম মেরাদিয়া পাখির হাট। চলুন ভিউয়ার্স দেখে আসি এ হাটে কী কী পাখি উঠছে, কেমন দাম বিক্রি হচ্ছে, সবই আপনাদের মাঝে তুলে ধরবো। পাশাপাশি বিক্রেতার নাম্বার দিয়ে দেবো, এই নাম্বার যোগাযোগ করে পাখিগুলো কালেক্ট করতে পারবেন আপনাদের পছন্দ। অবশ্যই goribpakhi ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন এ ধরনের নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন, লাইক দিলে নতুন করে ভিডিও বানানোর উৎসাহ জাগবে। আর কথা না বলি, কথা বলতে বলতে চলে আসলাম হাটের মাঝখানে। চলুন বেশ দেখে আসি কী কী পাখি উঠছে, কেমন দাম বিক্রি হচ্ছে, সাথেই থাকবেন।
চলে আসলাম মেরাদিয়া পাখির হাটে। ভাইয়ের সাথে দেখে দেখেন অনেক সুন্দর সুন্দর বেশ কিছু পাখি নিয়ে আসছে শুভ ভাই। তো ভাইয়ের সাথে আমরা একটু কথা বলতে চাই। আসসালামু আলাইকুম শুভ ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ।
ভাইয়ের হাতে একটু পাখি দেখা যায় অনেক সুন্দর মাশাআল্লাহ, লাভবার্ড পাখি না?
জি ভাই, এটা লাভ বার্ড। জি,
কেমন বয়স এটা?
এটা বয়স হইলেও আপনার দিয়া এক বছর হয় না, একটু কম হবে, মানে 8 মাসের মতন হবে।
এক বছরে একটু কম আছে, 8 মাসের মতো। সুপার টেম, একবার সুপার টেম, জোড়া আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর।
জি সুপার টেম। এটা জোড়া আছে, জোড়া আছে। এটা হলে ফিমেল আর মেল আছে, মেল এখানে, মেল এখানে।
দেখছেন পাখিটা, এটা এই যে এটা মেল, এটা ফিমেল। ভাই সিঙ্গেল কত চান?
সিঙ্গেল হলে 2500 টাকা, আর জোড়াটা নিলে 4000 টাকা রাখবে।
আর জোড়া? জোড়া 4000 টাকা। এই জোড়াটা নিলে 4000 টাকা হলে নিতে পারবেন।
কালার একটু মাত্রা দুটোটাই রেডেড অফলাইন।
দুটোই রেড টপ লাইন। যদি কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তারপরে এই জায়গায় আরো বেশ কিছু লাভবাট আছে ভাই, তাহলে কি পেয়ার আছে?
জি ভাই, জি
কোনটা কেমন দাম চাচ্ছে?
ওখানে পিস পিস আছে, তারপর রেডেড অফলাইন আছে। রেডেড অফলাইন জোড়া চাচ্ছি আপনার দেয়া 3500 টাকা, মাত্র 3500।
মাত্র 3500 টাকা।
জি পিস পিস আর দেয়া রুজি পিস পিস, এই দুটো 3500 টাকা।
এগুলো 3500 টাকা হলে নিতে পারবেন।
আর একটা রেডেড অফলাইন আছে, এটা হলো ফিমেল, এটা হলো 3500 টাকা।
হ্যাঁ, এগুলো 3500 টাকা।
এটা ভালো,
তাহলে কি যেটা নেবে মাত্র 3500 টাকা জোড়া হলে নিতে পারবেন।
3500 টাকা পেয়ার, 3500 টাকা একবারে কম।
যেটাই নেবেন 3500 টাকা পেয়ার হলে নিতে পারবেন। এর কমের লাভটা এই জায়গায় সম্ভব না। দেখছেন অনেক সুন্দর। তারপরে এক জোড়া জাবা আছে ভাই, এই জায়গায় 3 পিস পেয়ার আছে,
যাবো হইলে আপনার দেয়া জি পেয়ার, এই যে ফন্ড হইলে পেয়ার, ফন্ড হইলে চাওয়া দাম 2500, 2200 হলে সেল করে দিবে।
ফোনটা পেয়ার না, 2200 টাকা হলে এই ফোনটা নিতে পারবেন।
আর হোয়াইট হলে 700 টাকা ফিমেল।
আর হোয়াইটটা 700 টাকা ফিমেল। আর এই জায়গায় বেশ কিছু কাটেল আছে ভাই,
এখানে ককাটেল অফার দিয়ে দিচ্ছি ভাই 1500 টাকা পিস, একদম রানিং 1500 টাকা যেটাই নেবে।
যেটা নেবে 1500 টাকা। কিন্তু যেটা নেবেন মাত্র 1500 টাকা হলে নিতে পারবেন।
এখানে ম্যাক্সিমাম মেলই আপনার শীষ দেয়, মিঠু বলে।
দেখছেন তাই বেশিরভাগই শীষ দিয়ে কথা বলে আর কি।
জি ম্যাক্সিমাম
দেখছেন প্রচুর ককাটেল আছে, যদি কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন পাখিগুলা। তারপর এই জায়গায় যে কিছু বাজিগার আছে ভাই, এগুলো ট্যাম করা বাজিগার মাশাআল্লাহ।
এখানে বাজিগারও টেম করা, এগুলো টেম বেবি, এগুলো টেম করা।
দেখছেন একবার ট্যাম করা বাজিগার গুলো।
ধরো তো, ধরো তো এটা।
ভাই বাজিগার গুলো কত করে চাচ্ছে?
বাজিগুলো 200 টাকা পিস, পার পিস 200।
পার পিস 200 টাকা। পার পিস 200 টাকা হলে নিতে পারবেন বাজিগার গুলো। দেখছেন অনেক সুন্দর মাশাআল্লাহ। যদি কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তারপর এই জায়গায় বেশ কিছু বাজিগার আছে,
এখানে জেপি ভাই 1500 টাকা পেয়ার,
1500 টাকা পেয়ার, যে পিস যেটা নিবা মাত্র 1500 টাকা হলে নিতে পারবেন পাখিগুলো। দেখছেন। তারপর ডায়মন্ড আপ গুলো ভাই
ডায়মন্ডগুলো 800 টাকা পেয়ার।
800 টাকা পেয়ার। ভাই এই জায়গায় এক জোড়া পাখি আছে, দেখছেন অনেক সুন্দর,
ভাই অ্যালবিনো ভাই, এটা রেডেড অফলাইন, রেডেড মানে লাল চোখ।
হ্যাঁ
এটা আপনি মনে করেন একবার বাচ্চা দিচ্ছে, একবার ডিম দিচ্ছে। জোড়াটা চাওয়া দাম হলো আপনার 9500 টাকা, একদম হিস্টোরি সহ আছে।
সব হিস্ট্রি সহ আছে।
প্রিন্স আছে এক জোড়া, প্রিন্স জোড়া হলো আপনাদের 600 টাকা।
9500 টাকা তিন জোড়াটা মাত্র 600 টাকা হলে নিতে পারবেন। এই কি আজকের কালেকশন ভাই?
লাল চোখের।
এই যে এই জায়গায় জেপি আছে এক জোড়া, দেখছেন লাল চোখের এক জোড়া টিসিবি।
আর এক জোড়া আছে আপনাদের টিসিবি,
ভাই টিসিবিটা কত চান?
টিসিবিটা চাচ্ছে হলো 1500 টাকা, আর জেপিটা হলো যে 2200 টাকা।
1500 টাকা। জেপিটা 2200 টাকা। এগুলো কি রানিং?
জি রানিং, এগুলো ডিম বাচ্চা করা।
এগুলো রানিং জোড়া, ডিম বাচ্চা করা একবার গ্যারান্টি।
আর গুগো আছে নিচে, এগুলো হলো আপনাদের 300 টাকা পিস।
এই যে কিছু ঘুঘু আছে দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর বেশ কিছু ঘুঘু আছে, মাত্র 300 টাকা পিস।
জি ভাই, যার আপনার চ্যানেলের জন্য 250 টাকা পিস দিয়ে দিলাম, 250 টাকা।
মাত্র 300 টাকা পিস হলে নিতে পারবেন। 250 টাকা পিস হলে ঘুঘুগুলো নিতে পারবেন, অর্থাৎ জোড়া 500 টাকা। আপনার নিচে এক পিস রিংনেট আছে ভাই, রিংনেটটা মেল,
এটা মেল ভাইয়া, এটা মেল, কিন্তু মিঠু বলে, কিন্তু টেম না, হাতে আসে না, কিন্তু খাঁচায় বইয়া মিঠু বলে, শীষ টিস দেয়।
মিঠু বলে না, শীষ দেয় দেখছেন কত আর কি ট্যাম না, এমনি মিঠু মিঠু বলে, কথা কিছুটা বলতে পারে।
মেল
দেখছেন পাখিটা অনেক সুন্দর কালারটা, জোড়া আছে।
চাইলে এটা জোড়াও কেউ নিতে পারবো, সমস্যা নেই। যে জোড়াও আছে। আর একটা ময়না পাখি আছে, ওটাও কথা বলে।
তবে এটা কত চান?
এটা চাওয়া দাম ভাইয়া 3500 টাকা, আলোচনা জি।
3500 টাকা। আলোচনা সাপেক্ষে দামাদামের অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। আর যদি কেউ ভাই জোড়াটা নিবার চায়,
জোড়া নিতে চাইলে এটা মাদি আছে, এটা মাদি আনি নাই, মাদিটা বাসায় আছে। জোড়াটা নিতে চাইলে আপনার 4.5 পড়বে।
জোড়াটা কত? 4.5। আর কথা বলা ময়নাটা,
কথা বলা ময়নাটা চাওয়া দাম হলো আপনার 13,000 টাকা, 100% কথা বলে, সাথে একটা খাঁচা ফ্রি দিব, একটা চায়না গড় খাঁচা ফ্রি দিব।
তাই কথা শুই না এরপর দেখে নিবে, কথা শুই না দেখে এরপর নিতে পারবেন।
হ্যাঁ ইনশাল্লাহ, অবশ্যই অবশ্যই।
অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবে। তবে ফোন নাম্বার আর লোকেশনটা বলে দেন।
01823302973।
01823302973, লোকেশন।
লোকেশন হলো পুরাতন ঢাকা, লালবাগ, নবাবগঞ্জ বাজার। সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। আর অবশ্যই তো আপনার দর্শকে জানে যে আমার কাছ থেকে যদি আপনার এই যে কিছুদিন আগে উনি ওই যে আপনার মালয়েশিয়া থেকে পাখি নিছে, ওনারা আমি ডিসকাউন্ট দিয়ে দিছি ইনশাল্লাহ।
হুম তাই
অনেক ডিসকাউন্ট দিয়ে দিছি, যেহেতু goribpakhi চ্যানেল থেকে দিছি, আমি অনেক ডিসকাউন্ট দিয়ে দিছি। আর আপনার চ্যানেলের জন্য অবশ্যই ছাড় goribpakhi-র জন্য। তো চ্যানেল দেখে যদি উনি যদি আমাকে ভিডিও দেয় যে আমি goribpakhi থেকে বলছি, ওনাকে অন্তত পাক্ষে 200-500 টাকা হলে আমি ডিসকাউন্ট দিয়ে দিই।
হ্যাঁ ওকে ভাইয়া, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো, আপনি ভালো আছেন?
জি ভালো। মেরাদিয়া চলে আসছে কিছু পাখি দেখার জন্য বড় ভাইয়ের কাছে। দেখি ভাই কি কি পাখি নিয়ে আসছে, কি কালেকশন, আর দামটাও ছোট্ট করে বলে দেন যে দর্শক নিতে পারে।
হ্যাঁ, নেয়ার মতোই
দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এই যে একজোড়া লাভ বাট আছে। ভাই এটা কি লাভ বাট বলে?
এটা পিস পিস বলে।
স্পেস রেড আই না?
হ্যাঁ, রেড আই।
রেড আই চোখ দেখছেন মাশাআল্লাহ। এটা কেমন বয়স?
এটা রানিং জোড়া, এগুলো নিলে 3500 টাকা দাম আছে।
3500 টাকা। তারপরে নিচে আর এক জোড়া পাখি আছে,
নিচেরটা হলো, ওটা বলে হলো upper line, red upper line,
red upper line, দেখছেন অনেক সুন্দর।
রানিং, এটাও রানিং জোড়া, ডিম বাচ্চা করা।
এটা রানিং জোড়া, ডিম বাচ্চা করা।
এই জোড়াটা নিলে 4000 টাকা দাম।
এই জোড়াটা 4000 টাকা হলে নিতে পারবেন। তো এই জায়গায় কিছু ককাটেল আছে, এটা কি পেয়ার পেয়ার আছে?
এখানে পেয়ার আছে, এইটা সিনামন পাল মাদি আর গ্রেটা নট.
হ্যাঁ, এটা কি
এটা গ্রেটা প্রচুর কথা বলে, মিটু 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 সারাক্ষণ।
কথা বলে?
হ্যাঁ, ছেলে মেয়ে, এটা ডিম বাচ্চা করা রানিং। এই জোড়াটা রানিং পেয়ার, এটা 4000 টাকা জোড়া।
এটা কি পেয়ার? 4000 টাকা জোড়া। আর এই পাশেরটা
আর এই গ্রেগুলো নিলে 3000 টাকা জোড়া।
এগুলো 3000 টাকা জোড়া। এগুলো কি রানিং জোড়া?
রানিং জোড়া।
এগুলো রানিং জোড়া, 3000 টাকা নিতে পারবে। এরপরে এক জোড়া জাবা আছে, জাবাটা কি রানিং?
জাবাটাও রানিং আছে।
এটা কত চান এই জোড়াটা?
এই জোড়াটা 1200 টাকা।
1200 টাকা হলে নিতে পারবেন জাবাটা, অনেক সুন্দর। তারপরে কিছু ডায়মন্ড আপ আছে,
এমন ঘুঘুগুলা জোড়া 800 টাকা করে পড়বে।
800 টাকা জোড়া, রানিং জোড়া না?
হ্যাঁ, সবই রানিং।
রানিং জোড়া 800 টাকা জোড়া হলে নিতে পারবেন। তারপর এই জায়গায় 3 পিস ককাটেল আছে, মানে কি পেয়ার আছে?
এটা সিনামন পাল, সিনামন পাল জোড়া, একটা জোড়া আছে আর একটা সিঙ্গেল নর আছে।
হ্যাঁ, সিঙ্গেলটা কত চান?
সিঙ্গেল নরটা 2000 টাকা, আর জোড়াটা নিলে 4000 চাইতেছি, 3500 টাকা করে বিক্রি।
আর জোড়াটা 3500 টাকা হলে নিতে পারবেন। তারপরে নিচে কিছু বেশ কিছু বাজিগার আছে, বাজিগার কয়টা একটা কয়টা
বাজিগরগুলো আছে, রানিংগুলো আছে, বাচ্চাগুলো 400 টাকা আর রানিংগুলো 600 টাকা।
রানিং গুলো 600 টাকা, বাচ্চাগুলো 400 টাকা জোড়া।
আর লটিনো গুলো হলুদ লাল চোখের রেড আই যেটা লটিনো, ওগুলো 800 টাকা জোড়া।
হ্যাঁ, গুলো 800 টাকা জোড়া হলে নিতে পারবেন। এই কি আজকের কালেকশন ছিল? তারপর ফোন নাম্বার আর লোকেশনটা বলে দিন।
Mobile 01736575600, Mirpur 12, Kalshi.
ওকে ভাই, ধন্যবাদ।
হ্যাঁ, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি, মেরাদিয়া মনে অনেকদিন পরে আসছেন না?
অনেকদিন পরে আইলাম ভাই, বাজারটা তো ভালো পছন্দ হইতেছে না।
তাই তো কি নিয়ে আসছেন আজকে?
কিছু বাজিকার পাখি নিয়েছিলাম, ঘুঘু আনছিলাম।
তাই এই যে ফার্স্টে কিছু বাজিগার দিয়ে শুরু করি। এই যে অনেক সুন্দর কিছু বাজিগার আছে। বাজিগার গেলে এবার বয়স কেমন?
রানিং ডিম বাচ্চা করা,
রানিং ডিম বাচ্চা করা। কত করে চান এগুলো?
600 টাকা জোড়া।
এনতে যেটা নিব 600 টাকা জোড়া। এই যে আপনি যেটা নেবেন মাত্র 600 টাকা জোড়া হলে নিতে পারবেন। তারপরে এই জায়গায় এটা কি ফ্যামিলি প্যাকেজ নাকি?
ফ্যামিলি প্যাকেজ না, দুইটা একটু উন্নত মানের, এবার 700 টাকা জোড়া পড়বে আপনার। ডিম বাচ্চা করা, হ্যাঁ, এবং ডিম আছে, দুই একদিনের মধ্যে ডিম দিয়ে দেবে।
ডিম বাচ্চা করা 700 টাকা জোড়া, রানিং জোড়া মাত্র 700 টাকা হলে নিতে পারবেন। ডায়মন্ড আপ আছে এক জোড়া,
700 টাকা,
এটাও 700 টাকা জোড়া। তারপরে এই যে কিছু ঘুঘু আছে, অস্ট্রেলিয়ান ঘুঘু না, এগুলো কত করে বিক্রি করে?
600 টাকা জোড়া,
600 টাকা জোড়া। তো যেইটাই নেবেন মাত্র 600 টাকা জোড়া হলে নিতে পারবেন। দেখেন প্রচুর অস্ট্রেলিয়ান ঘুঘু আছে। সবগুলোই কি রানিং?
সবগুলোই রান।
সবগুলোই রানিং। কারো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। এর বাইরেও যে কোনো ধরনের পাখি চাইলে পেয়ে যাবেন, কারণ হাটটা অবস্থা ভালো না, তো এই কারণে পাখি কম নিয়ে আসছে। তবে ফোন নাম্বার আর লোকেশনটা বলে দেন।
Location Mirpur 11 Kalshi. Mobile number 01771672687।
ওকে ভাইয়া, ধন্যবাদ। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
মেরাদিয়া চলে আসছেন, কিছু পাখি নিয়ে আসছেন, দেখি আমরা কি পাখি আনছেন।
হ্যাঁ আসছি, কি করব?
অনেক সুন্দর সুন্দর এই যে বেশ কিছু পাখি আছে। ককাটেল, এটা কি বয়স কেমন?
অ্যাডাল্ট, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করে অ্যাডাল্ট। এটা কি মিউটেশন বলে?
একটা হলো ঝর্ণাপাল, একটা হলো হোয়াইট কেস।
জোড়াটা কত চান?
জোড়াটা 3500 টাকা, তো 3000 টাকা দিয়ে দিব।
3000 টাকা হলে নিতে পারবেন অ্যাডাল্ট জোড়াটা। তারপরে এক জোড়া বাদ দিকে লাভবাট আছে, এটা কি লাভবাট?
এটা হলো আপনার রোজি ফিশার,
রোজি ফিশার। এটা বয়স কেমন?
এটা বয়স অ্যাডাল্ট,
এটা অ্যাডাল্ট পাখি, দেখছেন পাখিটা অনেক সুন্দর। এই জোড়াটা কত চান?
3000 টাকা।
3000 টাকা। এটা কি ডিম বাচ্চা নিচ্ছে না রাখবে?
জি, এটা নর, ওটা মাদি, বাইশটা মাদি। আর
দেখছেন অনেক সুন্দর পাখিটা, কালারটা মাশাআল্লাহ। তারপরে এই জায়গায় বেশ কিছু বাজিগার আছে, এগুলো কত করে বিক্রি?
ওগুলো হলো আপনার 400 টাকা, 500 টাকা জোড়া।
400 থেকে 500 টাকা জোড়া। আর এই জায়গার বাজিগার গুলা
ওগুলো 600 থেকে 700 টাকা জোড়া।
600 থেকে 700 টাকা জোড়া। দেখেন প্রচুর বাজিগার আছে ইউজ পরিমাণ, যে কেউ কিছু চাইবেন আপনারা নিতে পারবেন এই জায়গাটা। তারপরে এই যে ডায়মন্ড আপ আছে, ডায়মন্ড আপ গুলা কি রানিং জোড়া?
জি, রানিং জোড়া।
এগুলো কত করে বিক্রি?
এগুলো হলো আপনার 800 টাকা জোড়া।
800 টাকা জোড়া। এনতে যেটা নিবে 800 টাকা জোড়া, যেটা নিবেন মাত্র 800 টাকা জোড়া হলে ডায়মন্ড আপ গুলো নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর পাখিগুলো আছে, অবশ্যই যোগাযোগ করে নেবেন কাকার সাথে যদি কারো লাগে। তবে কাকা ফোন নাম্বার আর লোকেশনটা বলে দিন। আপনার ফোন নাম্বার আর লোকেশনটা দিয়ে দেন।
Phone number 01712001649, location Mirpur Kalshi.
location Delivery তো দিয়ে থাকেন, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব।
জি,
অবশ্যই এই নাম্বার যোগাযোগ করে পাখি নেবেন। ধন্যবাদ।
ধন্যবাদ।